হ্যাঁ দেখেন, আমি ক্যাঞ্জালটাই গুড়া থেকে ক্যাঞ্জালটা নিব, গুড়া থেকে ক্যাঞ্জালটা নিলে ভালো হয় বেশি। তাহলে আপনারা দেখেন, খাইতে গেলে পরিশ্রমের দরকার, তাই না? আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। হাই গাইস, কিউট ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আবার আপনাদের মাঝে আমি চলে আসলাম নতুন এক ভিডিও নিয়ে। তে ক্যাঞ্জাল কিভাবে উঠাতে হয় গাছ থেকে তা আপনাদের দেখিয়ে দেবো, আপনারা সকলেই দেখতে থাকেন। আমি ক্যাঞ্জাল উঠাইতে যাচ্ছি। এই গাছটা কবে কাটা হয়েছে? এটা কি কলা আছে? হ্যাঁ দেখেন, এদিক দিয়ে একটা কলা গাছ পড়ে গেছে। হ্যাঁ দেখেন, এই গাছটা আমি আজকে কাটবো। তা আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত। হ্যাঁ দেখেন, আমি ক্যাঞ্জালটাই গুড়া থেকে ক্যাঞ্জালটা নিব, গুড়া থেকে ক্যাঞ্জালটা নিলে ভালো হয় বেশি। তাহলে আপনারা দেখেন, খাইতে গেলে পরিশ্রমের দরকার, তাই না? আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, পুরো ভিডিওটা না দেখলে বোঝা যাবে না। থাকি পরিশ্রমের ফল। আপনারা বেশি বেশি শেয়ার আর লাইক কমেন্ট করে সব বন্ধুদের মাঝে ছড়িয়ে দিতে থাকেন, যাতে আমার পরিশ্রমটা সার্থক হয়। উহু, মশাও ধরতাছে। প্রায় কাটা শেষ, আর একটু কাটলেই হয়ে যাবে। দেখেন কি কষ্ট, এই ক্যাঞ্জালটা কেটে আমি অনেক সুন্দর একটা তরকারি রান্না করব। নাও, ক্যাঞ্জালটা আমার প্রায় তোলা হয়ে গেছে। আপনাদের পুরোটা দেখালাম না, আপনাদের সকলের মনে কষ্ট লাগবে। দেখেন, এটাকে আমি আরো একটু এড়িয়ে নিব।
সাবধানে তুলবেন, কলা পানির কিন্তু প্রচুর দাগ। দেখেন ক্যান্ডেল তুলতেছি, চাচি ফুপি আইসা দেখতেছে সকলকে। এটা সোজা করলে নাকি হয়ে যায় কি? আসবে, গাছ আছে সবার জন্যই। হ্যাঁ দেখেন আমার ক্যাঞ্জেল তোলা হয়ে গেছে। এটা ক্যাঞ্জেলের জন্য অনেকে দেখেন হা করে আছে, কিন্তু কাউকে দেওয়া যাবে না। এটা আমি খুব পরিশ্রম করে তুলছি, যার খাইতে মন চাইবে এ দেখেন গাছ রেখে দিয়েছি, তারা গাছ কেটে খাইতে পারবে। হ্যাঁ নিব। হ্যাঁ দেখেন যে ক্যাঞ্জেলটা আমি কিছুক্ষণ আগে কাইটে নিয়ে আসছি, সেটা আমি আগে থেকেই ভালোভাবে কেটে ভাপ দিয়ে নিয়েছি। পুরাটা আপনাদের দেখানো হয়নি, দেখেন। এখন এটাকে আমি রান্না করব। চুলায় কড়াই বসিয়ে দিলাম। দেখেন আমি কি দিয়ে কি দিয়ে রান্না করতেছি আপনাদের দেখাইয়ে দিই। দেখেন এখানে কিছু কাঁঠাল সিদ্ধ আছে, কাঁচা কাঁঠাল।
কাঁঠাল আর ক্যানজাল দিয়ে আমি এখানে কিছু গরুর মাংস রেখেছি, এগুলা দিয়ে রান্না করব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। দেখুন দুইটা দারচিনি আর এলাচ, এটাকে আমি ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটা হয়ে আসছে, এখন এর ভিতরে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, যা যতটুকু জাল খান ওই পরিমাণে দিয়ে দিবেন। গরুর মাংসের মশলা, লবণ, এখন একটু নেড়ে দিবেন। জিরা বাটা, আদা রসুন বাটা। বসেন চাচি, আসতেছি। হ্যাঁ দেখেন, এখন দিয়ে দিব গরুর মাংস। ভালোভাবে কষিয়ে নেবেন। এখন ঢেকে দিব। আবারও ফিরে আসলাম। দেখেন মাংস কষানো হয়ে গেছে। এর ভিতরে দিয়ে দিব ক্যানজাল। এখন ভালোভাবে উল্টে দিবেন। দেখেন এখন দিব কাঁঠাল, কাঁচা কাঁঠালের তরকারি দিনে ভালোভাবে লাড়িয়ে দিবেন। আবারও ডেকে দিলাম। দেখেন কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিব। দেখেন ঝোল একবারে শুকিয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। আর একটু ঝোল দিয়ে দিব। একটু মাখা মাখা ঝোল থাকবে। আর একটু ঝোল দিয়ে দিব।
এখন আবার ডেকে দিব। দেখেন আবারও ফিরে আসলাম। তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। মাখা মাখা ঝোল এটুকু থাকবে। দেখেন এই ভিডিওটা যদি আপনাদের সকলের কাছে যদি ভালো লেগে থাকে বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করে দিবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি যেন আপনাদের মাঝে আরো নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারি। সকলকে ধন্যবাদ।